কিরে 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 কিরে, হ্যাঁ কি
আমার চাচার কাছে আম চুরি করে নিয়েছি। আমার চাচার কাছে আম চুরি করে নিয়েছি।
তুই আম ছিঁড়ে আনলি কি জন্যে?
কে? আমার নানার কাছে আম আমি ছিঁড়ছি।
তো নানি যে চিল্লাইতেছে, হ্যাঁ তুই আম চুরি করলি কি জন্যে ক?
চিল্লাক, আমার নানার কাছে আম আমি ছিঁড়ছি।
তুই চুরি করলি আইলি কি জন্যে?
কে? আমার নানার কাছে আম ছিঁড়বো না তাই?
তুই ছিল না কে? তুই এখন দিয়ে চিল্লাইতেছে, কতগুলো আম ছিঁড়ে লিয়ে আসিস দৌড়ে যে?
চিল্লাক, চিল্লাইতে থাক,
হ্যাঁ তুই দৌড়ে যে ছিঁড়ে লিয়ে আইলি কি জন্যে?
চিল্লাইতে থাক, কতবার চিল্লাক।
কয়টা আম ছিঁড়ে আনছিস দেখি তো, গনা তো।
অনেকগুলো। 1 2 3 4 5।
এরে ফেলে দিল রে, উঠে এলে। হ্যাঁ তুই আম চুরি করলি কি জন্যে ক? আর চুরি করবি? ডাক দমু, আবার ফেলে দিতেছে সব। ওই যা আম দিয়া, আম দিয়া যা।
না না
হ্যাঁ আমি এলে কারো চোরের ইয়ে করতাম না, মানুষ মারবে তোরে, যা।
না
আয় যা।
না কইছি না।
তুই এতগুলো আম ছিঁড়লি কি জন্যে যায়?
ছিঁড়ছি ছিঁড়ছি, আমার নানার কাছে আম আমি ছিঁড়ছি।
হ্যাঁ তোর থুলি কি জন্যে আমটা? ওটি থুলি কি জন্যে?
থাক,
ওটি নে কোলেলে আমি তোরা আজকে দিতেছি, আমার চাষি চিল্লাইতেছে, যাই দেখ কত ঝগড়া করতেছে।
চিল্লাক, আমার নানার কাছে আম আমি ছিঁড়মুই।
তুই হাতেলে আমটা হাতেলে, তোরা আমি ধরাই দুম আজকে, আমার চাচারে ধরাই দুম।
আম মনে থাক,
তো আমার চাচারে তো ধরাই দিয়ে আসমু আজকে, আমার চাচারে দিমু তোরে ধরেছ। তুই কি মনে করছিস?
দাও।
তুই আম ছিঁড়বি, আমার চাচার বাড়িতে এসে থাকবি, আবার আমার চাচার কাছে আম ছিঁড়বি মানে কিরে? তোরা আম ছিঁড়তে কইছি আমি?
আমার নানার কাছে আম আমি ছিঁড়তেই পারি।
তোর নানার কাছে আম মানে? তুই ছিঁড়ছিস তোর নানি দিয়ে ঝগড়া করতে আছে, তোর নানি তোকে ধরতে আসতে তো তোর চুল ছিঁড়বে এখন,
করুক, ও বুড়ি যা মন চায় তা করুক।
তোর চুল ছিঁড়বে, তোর চুল ছিঁড়বে এখন, বুঝছস? তুই ছিঁড়লি কি জন্যে?
দিয়েছি দিয়েছি মায়ের
তুই কয়ে ছিঁড়ছিলি?
কে চুরি করার জিনিস আর আবার কয় ছিটতে হয়?
দিয়েছি
তো তুই ছিঁড়লি কি জন্যে না কয়ে?
ছিঁড়ছি ছিঁড়ছি, আমার খাইতে মন চাইছে আমি ছিঁড়ে আনছি।
খাইতে মন চাইছে মানে? আর আমার কাছে আম আছে না?
দিয়েছি
ওই আম খামু না আমি, এই আম খামু।
মা কলে কলে দিয়েছি
আমার কাছে আমের অভাব আছে? ফজলি আম আছে না?
মা দাই।
এই এই এই, তুমি কি ছিঁড়ছো? তুমি আম ছিঁড়ছো? হ্যাঁ
আমি তো সামনে আম নিছি।
তুমি আম নিছো কি জন্যে?
আর আম নিছি।
কি জন্যে নিছো?
আর আম নিছি।
তোমার আমি ডাকতাছি, আমার আসতেছে, আমার চাচি আসতেছে, তোমার লাঠি দিয়ে এসে মারবো।
আসুক,
তুমি আম ছিঁড়ছো মানে?
আর আসুক।
তুমি আম ছিঁড়ছো মানে? কার কাছে আম ছিঁড়ছো? উঠে এলো আমটা, উঠে এলাও, তাড়াতাড়ি উঠে নাও, তাড়াতাড়ি উঠে নাও, উঠাও। আরে জুন্নি,
এটা কাঁচা মা, এটা কাঁচা।
হ্যাঁ, এটা কাঁচ আঠা পড়ছে, আঠা পড়ছে, হাতে আঠা পড়ছে। মিথিলা নিয়ে নে, নিয়ে নে, তুই নিয়ে নে, এটা হাত চুলকাবে এখন, তাড়াতাড়ি নিয়ে নে।
ফালাও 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 ফালাও।
আয় যা, শীর্ষ শীর্ষ যা, রেখে দে, বাট নিয়ে যাই, ঠিক আছে?
মামা বেলুন নিব, বেলুন।
যা তোর নানির বাড়িতে রাখ, খাইসে আনি পরে, যা নিয়ে এসো, চল যা। আয় নাও আম নাও, আয় মিথিলা, আম নে, চল আয়।
যত নাম করে আবার তোমার হাতে
আম চুরি করে খালি, তাল চুরি খালি, জাম খালি, এখন কাঁঠাল খাইতে, এই গাছের কাঁঠাল খাইতে তোর বাকি আছে, ঠিক আছে?
বেলুন নেব,
এই কাঁঠালটা কবে চুরি করে খাবি কো?
বেলুন নেব,
কালকা
কালকে দেখা কাঁঠাল দেখা, তারপরে বাড়িটা নিয়ে যাস চুরি করে।
আমাকে বেলুন দেবো বাবা, বেলুন নেবো।
বাড়ি তো আমাগই
বাড়ি তোমার, বাড়ি তোমার, কার বাড়ি এটা জানো না?
তো কি কার তো কার? আমার বাড়ি।
হ্যাঁ তোমার বাড়ি, তুমি আসো, তোমার বাড়ি। দিতে।